মসজিদ শব্দটি আরবির বাংলা অর্থ হল সিজদা দেওয়ার জায়গা, উপাসনা গৃহ, প্রার্থনালয়। মসজিদ মুসলমানদের নিকট সবচেয়ে পবিত্রতম স্থান। এখানে বিশ্বের কোটি কোটি ধর্মপরায়ণ মুসলমানেরা তাদের মহান রবের সান্নিধ্য লাভের প্রত্যাশায় দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায় করে থাকে। আমাদের নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মসজিদই ছিল রাষ্ট্রের সকল কর্মকাণ্ডের কেন্দ্রস্থল। মসজিদে বসেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রের সকল কার্যক্রম পরিচালনা করতেন। বর্তমানে আমাদের দেশেও মসজিদকে কেন্দ্র করে অনেক সামাজিক কার্যক্রম পরিচালিত হয়। মাদ্রাসা, মক্তব, পাঠাগার, ইয়াতিমখানা তার মধ্যে উল্লেখযোগ্য। ১৪০০ খ্রিস্টাব্দের গোড়ার দিকে সম্রাট ফিরোজ শাহ তুঘলকের শাসনামলে সুদূর দিল্লির জৌনপুর থেকে ইসলাম প্রচারের লক্ষ্যে এতদাঞ্চলে আগমন করেন মহান সাধক হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি। এ সময় ৬০,০০০ ভক্ত ও মুসলিম সৈন্যের এক বিশাল বাহিনী তার সাথে ছিল বলে এলাকায় কথিত রয়েছে। দীর্ঘ পথযাত্রার পর তিনি বাগেরহাটে এসে তাঁবু স্থাপনা করেন। বাগেরহাটে এসে বন জঙ্গল পরিষ্কার করে ২০ বর্গমাইলের একটি রাজ্য প্রতিষ্ঠা করেন তিনি, যার নাম দেন খলিফাতাবাদ। বাগেরহাট শহরের ৭ কিলোমিটার পশ্চিমে খুলনা বাগেরহাট মহাসড়কের উত্তর পাশে সুন্দরঘোনা গ্রামে ষাট গম্বুজ মসজিদের অবস্থান। সুলতানি আমলের অনন্য স্থাপত্যশৈলীর এই মসজিদ বাগেরহাট শহরের অন্যতম আকর্ষণ। এ বিশ্বখ্যাত মসজিদটির কোনো লিপি মুদ্রিত না থাকলেও বিশেষজ্ঞরা অনুমান করেন যে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি বাগেরহাটে ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন। বর্ণিত তথ্য থেকে জানা যায়, হজরত খান জাহান রহমতুল্লাহ আলাইহের সমাধিসৌধের লিপিতে তার ইন্তেকাল ৮৬৩ হিজরির ২৬ জিলহজ মাস লেখা রয়েছে। অর্থাৎ হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে ২৫শে অক্টোবর ১৪৫৯ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। অনেক ঐতিহাসিকদের ধারণা, বাগেরহাটে বা সুন্দরবন অঞ্চলে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে জীবদ্দশাতেই মসজিদটি নির্মিত হয়। সে কারণেই মসজিদটির নির্মাণকাল ১৪৫৯ খ্রিস্টাব্দ আগে বলেই অনেকের ধারণা। এ মসজিদের পশ্চিম পাশে রয়েছে ঐতিহাসিক ঘোড়া দিঘি, যা দৃষ্টিনন্দন সৌন্দর্য এই মসজিদের নান্দনিকতাকে আরও বাড়িয়ে দিয়েছে। উত্তর পূর্ব কোণে রয়েছে কোদাল ধোয়া দিঘি। উত্তরে ৩০০ মিটার দূরে রয়েছে খানজাহানের বসতভিটা বা ঢিবি এবং দক্ষিণে খুলনা বাগেরহাট মহাসড়ক। হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজার দরগাহের দূরত্ব মসজিদ থেকে প্রায় ২.৫ কিলোমিটার। মসজিদটি ষাট গম্বুজ নামে পরিচিত হলেও এতে মোট গম্বুজ আছে ৮১টি।
মসজিদের চার কোণের মিনার বা বুরুজের উপরে চারটি গম্বুজ বাদ দিলে গম্বুজের সংখ্যা ৭৭টি। আর ৭৭টি গম্বুজের মধ্যে ৭০টি গম্বুজের উপরিভাগ গোলাকার এবং মসজিদের মাঝ বরাবর গোলাকার গম্বুজগুলোকে ৭টি চার কোণা বিশিষ্ট গম্বুজ দিয়ে সংযোগ করা হয়েছে। দক্ষিণ পূর্ব কোণের বুরুজটির ভিতর দিয়ে উপরে বা ছাদে ওঠা সিঁড়ি আছে। এর নাম রওশন কোঠা। আর উত্তর পূর্ব কোণের বুরুজটি দিয়েও উপরে ওঠা সিঁড়ি রয়েছে। এর নাম আন্ধার কোঠা নামে পরিচিত। তবে বর্তমানে আন্ধার কোঠাটি বন্ধ করে দেওয়া হয়েছে। মসজিদের গম্বুজগুলোর ভার বহনের জন্য নিচের অংশে সারিবদ্ধভাবে ৬০টি পাথরের থাম বা পিলার আছে। মসজিদের ভেতরে ৬০টি স্তম্ভ বা পিলারই পাথর কেটে বানানো হয়েছে। এদের কয়েকটি আবার পাথরের বহিরাবরণে ইদের গাঁথুনি দিয়ে ঢাকা ছিল। বিশেষজ্ঞদের ধারণা, মসজিদের প্লাস্টারবিহীন দেওয়ালের সাথে সামঞ্জস্য বজায় রাখার জন্য এমনটা করা হয়েছিল। ধারণা করা হয় হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এই মসজিদটিকে নামাজের কাজ ছাড়াও দরবার ঘর হিসেবে ব্যবহার করতেন। ষাট গম্বুজ মসজিদের নামকরণের সঠিক ইতিহাস নিয়ে মতভেদ রয়েছে। কোনো কোনো ঐতিহাসিকের মতে সংস্কৃত শব্দ সাত ও ফার্সি শব্দ ছাদের উপরে গম্বুজ থাকায় এটি ছাদ গম্বুজ থেকে ষাট গম্বুজ হয়েছে। আবার কারো মতে মসজিদের অভ্যন্তরে ৬টি সারিতে ১০টি করে মোট ৬০টি পাথরের খাম্বার উপর মসজিদের ছাদ নির্মাণ করা হয়েছে বলে এর নাম হয়েছে ষাট গম্বুজ। আবার কারো মতে মসজিদটির ছাদ সমতল নয়, এটি গম্বুজ আকৃতির, অর্থাৎ ছাদে গম্বুজ, যার থেকে মসজিদটি ছাদ গম্বুজ নামে পরিচিতি লাভ করে। বিখ্যাত সুন্দরবন ও ষাট গম্বুজ মসজিদকে কেন্দ্র করে বাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। ১৯৮৩ খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করে। ১৯৭১ সাল থেকে অদ্যাবধি বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এই মসজিদটি দেখাশোনা করে আসছে। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। এদেশের এমনই হাজারো প্রত্নতত্ত্ব নিদর্শনের সাথে মিশে আছে আমাদের অতীত ইতিহাসের গৌরবোজ্জ্বল স্বাক্ষর, যে নিদর্শন আজও আমাদের ডেকে ফেরে নতুন সভ্যতা বিনির্মাণের। এদেশের মসজিদ থেকে সেই আহ্বানের সুর ভেসে আসে, মুয়াজ্জিনের কণ্ঠে আন্দোলিত করে প্রতিটি মুসলিমের তৃষিত অন্তর। তন্ময় হয়ে ছুটে চলে মসজিদের পানে মহান আল্লাহর একাত্মবাদের এবাদত ও সান্নিধ্য লাভের আশায়। তাই কবি কায়কোবাদ কবিতায় লিখেছেন, কেউই শোনাল মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি।